ক্যাপচার করা লাগে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা অর্গানজার টিস্যু কালেকশন দেখবো এগুলো, ঠিক আছে? কিন্তু আজ দেখেন এগুলো শাড়ি জামা থেকে শুরু করে সব ধরনের ড্রেসই তৈরি করতে পারেন, কিন্তু কাপড়ের পরিমাণ নাই, অল্প করে আসতে দেখতেই পাচ্ছেন কতগুলো ছিল, ভরপুর ছিল একদম, কিন্তু শেষ হয়ে গেছে। কিন্তু এগুলো গজও একদম শেষ দাম লাগিয়ে দেবো কিন্তু। দেখেন এই যে দেখেন মাত্র ৮০ টাকা গজ থাকবে, ঠিক আছে?
খুবই সুন্দর, মাত্র ৮০ টাকা গজ না?
মাত্র ৮০ টাকা গজ থাকবে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগে,
অনলি ৮০। অনেক কালার আছে, আমরা এক সাইড করে নেই ভাইয়া, দেখাতে সুবিধা হবে। এগুলো খুবই কম প্রাইজে আজকে আপনারা পেয়ে যাবেন। ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এগুলো কোয়ালিটি ফুল কালেকশন।
এই যে দেখেন মাত্র ৮০, ৮০, যেটা নেবেন সেটাই ৮০, যার যে কালারটা ভালো লাগে যে ডিজাইনটা ভালো লাগে ৮০ টাকা গজ।
৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, দেখেন অনলি ৮০। যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজ।
দ্রুত অর্ডার করেন, শুধু এটাই একখান আছে, শুধু এটাই একখান আছে, তাছাড়া এগুলো নাই শেষ।
ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সব পরিমাণে কম, সবই পরিমাণে কম, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দ্রুত অর্ডার করেন, খালি ৮০, যেটা নেবেন সেটাই ৮০ টাকা গজ আজকের ভিডিওতে, ঠিক আছে? একদম মাথা নষ্ট করে কারাগারি অফার থাকতেছে, খালি ৮০ টাকা গজ থাকতেছে।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন।
এই যে দেখেন,
যেটাই নেবেন মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, ২.৫ হাত বহর,
হ্যাঁ ফুল ২.৫ হাত বসে, খালি ৮০ টাকা গজ থাকতেছে, ঠিক আছে?
মাত্র ৮০।
৮০ টাকা গজ, যেটা ভালো লাগে আপনাদের দ্রুত অর্ডার করবেন।
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন,
এগুলো নাই, এগুলো আছে ৮-১০ গজ ২০ গজ করে কাপড় আছে, নাই হয়তো দুই একজন পাইকারি নিলেই শেষ হয়ে যাবে, খালি ৮০ টাকা গজ, হয়তো একজনই 200-300 গজ নিলে শেষ হয়ে যাবে।
মাত্র ৮০।
৮০, যার যেটা ভালো লাগে ৮০ টাকা গজ।
যেটাই নেবেন মাত্র ৮০।
যে লাস্ট কালার এটা ভিডিও।
খুবই সুন্দর, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ইউনিক এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। এগুলোর পাশাপাশি আপনারা যদি আরও অন্য কোনো গজ কাপড় নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর কালেকশন কিন্তু ভাইয়াদের স্টকে রয়েছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করবেন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।